সর্দার। নানাই আমার নূর নবীজি মস্ত দি আল্লাহ, মাঝে আমার বরকত জানোর জান্নাতের সর্দার।
ও এ হে হে
শেরে আলী শেরে খুদা আমার পিতাই হয়, মাওলাই আলী আমার পিতা, দিলাম পরিচয়।
ও বাজান আহা
হাসান ছিল সাইরে গেল আমার গুণের ভাই, একা হোসেন পাইছে গয়াছি তোমারে জানাই। আমার নামটি হোসেন রে দিলাম তরে কইয়া, ওই শুনিয়া বৃদ্ধ গো বাজান গেছে পাগল হইয়া, হাতখানা বাড়াইয়া দিছে রে।
ও দরদ আরে এ
ওরে বাজান হোসেন রে কয়, আরে তোমার হাত হাত রাখিব আমি আল্লাহর দুনিয়া।
এই
হাত রাখিয়া বায়াত হইয়া কান্দে যারে যার, ভক্ত বলে গুরু তুমি লইয়া যাও এইবার, তোমার জন্য জীবন দিব জীবন করলাম দান।
দরদি আহা ও আরে মোরা আল্লাহ,
আরো সে বসিয়ার ভাবে আমার আল্লাহ সুবহান,
আরে মোরা আল্লাহ,
গুরুর জন্য জীবন দিবে এই দুনিয়ার পরে।
ও ও বাজান
ওই শুনিয়ে ইমাম গই আমার ধরিয়াছে তারে, আমার সঙ্গে চলো বাজার রে। ওরে বাজান কারবালাতে যাই, আরে একদিন হইয়া চলছে ওরে চলতাছে সবাই। কারবালার জমিনের যখন ইমাম চইলা গেল, চলে না হোসেনের ঘোড়া, ঘোড়া থাইমে গেল।
ও দরদ আহা
ছায়া দেখে ইমাম গো লক্ষ্য করে চায়, লাল রঙের মাটি গো বাজান কারবালাতে রয়।
আবাজান
লাল রঙের মাটি গো ছিল কারবালার জমিনে, ওই দেখি ইমাম গো আমার ওরে ভাবছে রে মনে মনে।
এ হে
শিশুবেলার কথা হুসাইনের মনে যাই পড়িয়া, একদিন আমার দয়াল মা আমায় দিছে কইয়া, কারবালাতে তোমার মরণ তোমার জানাই, লাল রঙের মাটি হুসাইন রে
আহারি দরদি আরে ও আরে
বাজান ছায়া দেই তাই। মাটি দেখে মায়ের কথা রে
এ
ওরে হোসেনের মনে যায় পড়িয়া, ওরে হাই হাই রে মরি ইমাম হোসেন কান্দের যার যার হইয়া। কারবালাতে গেল ওরে হোসেন আমার দাস্ত কারবালায়, হাই ইমাম হাই হুসাইন শব্দ শোনা যায়।
আহারে আহা
হোসেনে বলে ভাই রে সবাই আর কইর না দেরি, কারবালাতে আইসি রে মোরা শোনো তাড়াতাড়ি।
আহা
কারবালাতে আইসি রে মোরা তোমাদের জানাই, এইখানেতে শিবির বানাও দেরি কইর নাই।
ও আহারে
ওই শুনিয়া লোকজন বলে হোসেনের ধারে কেউ কোনখানে আইলাম মোরা বলো না এইবারে।
ও ওদের
হোসেন বলে আইলাম মোরা দাস্ত কারবালায়।
হেই
কারবালার কথার যখন সবাই শুনতে পায়, কান্দিতে লাগিল সবাই কান্দতে যারে যারে, আর বুঝি না যাব মোরা ওই মদিনার ঘরে।
দরদি হ্যাঁ হ্যাঁ
এইদিকে এজিদার লস্কর পাঠাইয়া দেয়, আরে তিরিশ হাজার সৈন্য এলো আল্লাহর।
দুনিয়ায় আয় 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 আয়।
আরে
ও
তখন আমার হোসেন আলী আর করে নাই দেরি, সে দেখে ফুরাত কুলে অতি তাড়াতাড়ি। চৌদিকে এজিদার লোকজন ঘেরাও করলো তারে।
হে হে
এইভাবে নয় মহরম এই দুনিয়ার পরে, মহরমের নয় দিন যেদিন পূর্ণ হইয়া গেল, সেই দিন আমার এজিদ রে ঘোষণা যে দিল, যুদ্ধ করবে এজিদ গো ঘোষণা দিল দিয়া।
হরি আহা
ওই শুনিয়া ইমাম রে আমার বলিলেন ডাকিয়া, আজকে রাত্রি দেওর সময় ওরে গুণের ভাই, আগামীকাল হবে গো লড়াই ওরে ময়দানে।
হে হে
তাই দশই মহরম হবে যুদ্ধ ময়দানেতে।
ও দরদি
এই কথাটা হোসেন গো আমার সারিল জবানে। দশই মহরম যেদিন হইল ফজর, পানি বিনে শিবির মাঝে কান্দে যারো যার।
আহা
পানি বিনে শিবির মাঝে কান্দিতেছে সবাই, কান্না ধ্বনি শুইনার ইমাম মনে ভাবে তাই। আসগর আলী আকবর আলী কাশেম আলী ছিল, একে একে সবাই তারা শহীদ হইয়া গেল।
আরে দরদে
আসগর আলী আকবর আলী কাশেম আলী ছিল, একে একে তারার সবাই শহীদ হইয়া গেল।
আহা
অবশেষে জয়নাল বলে হোসেনের ঠাই ময়দানেতে যাব গো দয়াল আমি হুকুম একবার চাই।
এই
হোসেন বলে আই রে বাজান আমার বুকে আয়,
এই আয় রে মোর আল্লাহ,
তরে রাইখে যাব গো আমি রে আল্লাহর দুনিয়া,
আয় রে মোর আল্লাহ,
নবীর বংশে বাকি গতিতে রে আর যে কেহ নাই,
আয় রে মোর আল্লাহ,
তরে রাইখে যাব গো আমি রে বলি তোমার ঠাই।
ও বাজান, আয় রে মোর আল্লাহ,
বুকে লইয়া হোসেন গোয়ালি কান্দে যারে যারে, বেলায়েতি বস্তু গো দিল জয়নালের ভিতরে।
ও আরে
বুকে বুক লাগাইয়া রে দয়াল আর করে নাই দেরি, গুপ্ত এলেম দিছে গো তারে অতি তাড়াতাড়ি।
ও দরদে আহা
সিনা এলেম হোসেন গো আমার জয়নালের দিয়া, সর্বকিছু বইলে গো ইমামর বিদায় গেছে লইয়া। হোসেন বলে থাকো রে বাজান থাকো ধৈর্য ধরে, ইহকালে হবে না দেখা গো
হরে ও জানো
বাজান বইলে যাই তোমারে, পরকালে পাবি রে দেখা পরে যাই বলিয়ে কান্দে আছে সোনার জয়নাল দয়ালে রে লাগিয়ে, কান্দে আমার জয়নাল আলী রে।
হ্যাঁ ও হরে দরদে
ওরে জয়নাল কান্দে যারে যার, ওরে ময়দানে আইলো হোসেন আমার আইলো রে এইবার। ময়দানে আসি গেল ইমাম যুদ্ধ শুরু করে, রণ করে ইমাম গো আমার ময়দানের উপরে। এ দিদার লস্কর যত ভয়ে পালাইল, শূন্য ময়দান দেখে রে ইমাম ফোরাতে তুলে গেল। ফোরাত খুলে যায় রে হোসেন, ফোরাত খুলে যায়, ফোরাত নদীর পানি সেদিন উজান ধাইয়ে যায়।
আরে আ
হস্তে তুলে নিল পানি এই দুনিয়ার পরে যেদিকে এজিদ গোলাম কোন কর্ম তাই করে।
আরে
এজিদের লোকজন যারা রে ওরা লোকজন তীর দিল সারিয়া, তীর গিয়া লাগলো বাবাই আমার দুনিয়ে থাকিয়া। হোসেনের গটানে গো বাজান লাগছে এক তীর, তীর লাগিয়া হোসেন গো আমার হইল অস্থির।
ও আরে
তীর লাগিয়া ঢুইলা পরে ওই জমিনের গায়, এইদিকে এজিদার লোকজন চৌদিকে দাঁড়ায়।
বদল
সাইয়া দেখে ইমাম গো দেখিবারে পেল, চৌদিকে এজিদার লোকজন দাঁড়ায়া আছে ভালো।
ও হে হে
হোসেন বলে, তোমরা সবাই মুসলমান? কয় হ। নানার দাড়ি, নানার টুপি, নানার জুব্বা তোমাদের গায়ে, নানার লেবাস তোমাদের গায়ে, তোমরা কি সবাই মুসলমান?
আরে
হ্যাঁ আমরা মুসলমান, নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই। তাহলে আমাকে একটু পানি দেওয়া যায়? তিরিশ হাজার লোক ছিল, কোন একটা লোক হোসেনকে পানি দেওয়ার কথা স্বীকার করলেন না।
আরে
সবাই বলল, না তোমাকে পানি দেওয়া যাবে না, তাহলে তোমার মাথা কেটে নিয়ে আমরা পৌঁছে দেবো এজিদের দরবারে আসরের নামাজের পূর্বে। তোমার মাথা নেওয়ার পর আমরা আসরের নামাজ পড়বো, এটা আমাদের কথা। তাহলে তোমাদের মধ্যে কোরআনের হাফেজ আছে?
আহা
কয় আছে। কতজন? দুইশো পঞ্চাশ জন। তিনশো ষাট জন আছে মাওলানা। তাদেরকে ডেকে বলা হলো যে আসলেই কি আমার মাথা কেটে নেওয়া এটাই কি তোমাদের জায়েজ? আমি যেহেতু এজিদার হাতে হাত দেব না, আমি এজিদার কাছে বায়াত হব না বলে তোমরা আমার মাথা নিবা, এটাই কি তোমাদের ফতোয়া? এই তিনশো ষাট জন আলেম আর দুইশো পঞ্চাশ জন হাফেজ, এরা বলল হ এটাই জায়েজ।
আরে হ্যাঁ
হোসেন আলাইহিস সালাম বলল, আমি তোমাদের পরীক্ষা নিয়ে গেলাম, তোমরা মনে রেখো কাল হাসরে আমার নানার সুপারিশ তোমরা পাবে না। আর তিরিশ হাজার তোমরা এজিদের লোক যত আছো এর মধ্যে একজন মুসলিমিন, অতএব একজন মুসলমানও নাই। আর তোমাদের জন্য কাল হাসরে আমার নানা কোনো সুপারিশ করবে না, হাউজে কাউসারে আমার নানা থাকবে, আর যে পানি আমি আর আমার ভাই বন্টন করব এই পানিও তোমাদের দেওয়া হবে না।
হ্যাঁ
তবে ভাই এখানে তোমরা আমাকে আর মেরো না। গত রাত্রে আমার মা
হরি
আরো কিছু নবীদের স্ত্রী এসে কারবালার একটি জায়গা আমার জন্য পরিষ্কার করে রেখেছে, যেখানে বালু কাটা পাথর নেই সেখানে আমাকে নিয়ে চলো।
হরি আহা
দেখো কারবালার উত্তর পশ্চিম কোনায় একটি জায়গা আমার মা আমার জন্য পরিষ্কার করেছে, সেখানে নিয়ে তারপর আমার মাথা তোমরা নিয়ে যাও।
হরি
ওই শুনি আসি মার গোসি কই আর পরে নাই দেরি, হোসেনের লইয়া দো বাবাই আমার চলছে রে তাড়াতাড়ি, হোসেনের লইয়া চলে রে।
ও
ওরে বাজান কারবালাতেই যায়, আরে হায় হায় রে আমার হোসেন গো যাবে আমার আল্লাহর দুনিয়ায়। একটি জায়গা পরিষ্কার ছিল কারবালার জমিনে, ওই দেখি আসি মার্গ বাজান ভাবছে মনে মনে, এই জায়গাটা পরিষ্কার দেখি ওরে মালিক সাই ইচ্ছা বুঝি এই জায়গাটা দুনিয়াতেই তাই।
ও দরদে। ও আহা।
হোসেনে বলে এই জায়গাটা তোমাদের দেই কইয়া, এইখানেতে শিরচ্ছেদ করো।